রক্ত বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়ল দুই যুবক। এদিন ওই দুই যুবক তিন হাজার টাকার বিনিময়ে রায়গঞ্জ মেডিক্যালে রক্ত বিক্রি করতে এলে হাসপাতালের নিরাপত্তা রক্ষীরা তাদের ধরে ফেলে। এরপরই নিরাপত্তা রক্ষীর কাছে রক্ত বিক্রির কথা স্বীকার করে। অভিযুক্ত দুই যুবকের নাম দেবাশিস সাহা ও নীলকণ্ঠ ভৌমিক। অভিযুক্তরা বলেন,
না, যদি কোনোভাবে মানে কারণ আমাকে ওখানে হলো আপনার সাড়ে তিনশো টাকা হলো ওদের যেটা চার্জ সেটা চার্জ প্লাস আমার স্পট জয়েনিং। কালকের থেকে মানে শিলিগুড়ি গিয়ে এনে কালকের থেকেই আমাকে, কিন্তু এটা অবশ্যই দণ্ডনীয় অপরাধ।
এই নিয়ে কত
কিন্তু দু হাজার উনিশের পর থেকে আমি
এই নিয়ে কতবার আসা হয়েছে? এই নিয়ে কতবার আসা?
আমি আমি এই নিয়ে চার পাঁচ বার তো হবে।
এ, প্রতিবারই কি টাকার বিনিময়ে রক্ত?
না না, প্রতিবার টাকার বিনিময়ে।
তাহলে কয়বার দিয়েছে?
তিন তিনবার কি চারবার হবে।
মানে তার মানে
অ্যাকচুয়ালি দু হাজার উনিশের পর থেকে যেহেতু কোনো কাজ নেই, দু বছর আমি ব্যাকলেস ছিলাম, আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভে চাকরি করতাম। তো দু হাজার উনিশের পর থেকে আমি যেহেতু কোনো কাজ পাচ্ছি না, ভালো কোম্পানি পাচ্ছি না, যেহেতু দু বছর আমি ব্যাকলেস ছিলাম, তো সেক্ষেত্রে চাকরি পাওয়া খুবই চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। এখন কোনো ভালো কোম্পানি পাচ্ছি না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার এজটা একটা ফ্যাক্টর, কারণ যেহেতু আমার এজ এখন থার্টি আপ হয়ে গেছে, তো তার জন্য আমি ভালো কোম্পানি পাচ্ছি না। তো সেক্ষেত্রে বহু কষ্ট করে বহু মানে ফেসবুক ফেসবুক ঘেটে ঘুটে নিয়ে তা লাস্ট যেটা পেয়েছি ফার্স্ট চয়েস। আর তার জন্যই এই টাকার প্রয়োজনেই আমি আগে এই দু তিনবার দিয়েছিলাম। তার জন্য টাকার প্রয়োজনে, কারণ একটা মানুষের চলতে গেলে তো মিনিমাম একটা প্রয়োজন হয়। কিন্তু দু হাজার উনিশের পর থেকে আমি যেহেতু চাকরি নেই যেহেতু আমার, তার জন্য আমাকে দু তিন দু তিনবার যেটা করেছিলাম আগে, সেটা আমাকে বাধ্য হয়ে করতে হয়েছিল, টাকার জন্য করতে হয়েছিল।
ভবিষ্যতে কি আবারও তোমরা?
না না না, কারণ আমার আহ, কালকের থেকে যেহেতু জয়েনিং, মানে কালকে আমার শিলিগুড়িতে জয়েনিং,
না না, এই ভুলটা জীবনে। এই টাকাটা খুবই দরকার ছিল।
তো তার জন্যই আমার যাওয়ার মানে ওখানে যাতায়াতের জন্য, কারণ কালকে স্পট জয়েনিং, কালকের থেকে জয়েন করে নিই।
যাতায়াতের জন্য। আপনারও কি আপনারও কি আপনিও সিকিউরিটি যাতায়াত?
হ্যাঁ, একসাথেই যেতাম। হ্যাঁ, একসাথে একসাথে, হ্যাঁ, একসাথে। ওই ব্লা- মানে ব্লাড দেওয়ার জন্য।
কাকে বাদ দিচ্ছেন?
মানে আমার চেনা পরিচিত একজনকে দিচ্ছিলাম, মানে তাও ওর সাথে কন্ট্যাক্ট হয়েছে টাকা নিয়ে, তিন হাজার টাকা তিন হাজার টাকা কন্ট্যাক্ট হয়েছে।
কত টাকা? কি নাম তার?
থানা আজহার আলী।
কি বলেছিল?
বলছিলো ব্লাডটা দিলে খুব ভালো হয়, আহ, মানে দরকার খুবই, পাচ্ছি না, তো এটাই বলেছিলো। ওই জন্যই বলছিলাম তিন হাজার টাকা দিয়ে এক ইউনিট রক্ত নেওয়া।
তো তুমি এর আগেও এই ঘটনা
এর আগে মোটামুটি সাত আট মাস আগে একবার এসেছিলাম,
এই
কিন্তু ভুল হয়ে গেছে, নেক্সট টাইম আর এরকম হবে না।
এর আগেও কি টাকার বিনিময়ে দিতে এসেছিল?
হ্যাঁ হ্যাঁ।
এর আগের বারও টাকার বিনিময়ে?
হুম।
এবার এবার
তো আ- আজকে যে আহ, তিন হাজার টাকা
দিইনি, দেওয়া হয়নি।
কয়জন এসেছিল?
হুম।
কয়জন এসেছিল?
আমরা দুজন এসেছিলাম।
তোমার বাড়ি কোথায়?
বিননগর।
তোমার সাথে যে এসেছে?
ওর বাড়ি উকিল।
কি নাম?
ওর নাম কি?
নীলকণ্ঠ ভবন।
বাড়ি কোথায়?
উকিলপাড়া।
কেন টাকার জন্য হঠাৎ করে এই রক্ত বিক্রি করতে এসেছিল?
রক্ত বিক্রি করতে আসছো?
রক্ত বিক্রি করতে এসেছি, কী বলবো এটা।
না, এটা কি ঠিক? তোমার কি মনে হয়?
না, এটা ঠিক না, মানে ভুল কাজ করছে, এটা খুবই ভুল, বড় ভুল করে ফেলেছে।
এটা আমরা বিশাল বড় ভুল করে ফেলেছি, এটা নেক্সট টাইম থেকে আর কোনোদিনও হবে না।
ভুল করে ফেলেছি, নেক্সট টাইম আর কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না।
অ্যাকচুয়ালি আমার কালকে সিকিউরিটি এজেন্সিতে কালকে আমার জয়েনিং রয়েছে, শিলিগুড়ি যেতে হবে, তো সেক্ষেত্রে আমার খুবই টাকার দরকার ছিল, তো তার জন্য আমি এসেছিলাম ওর সাথে।
এরপরে যদি এখানে দেখে, আমিও যাবো ওর সঙ্গে শিলিগুড়ি, আমিও যাবো, আমারও কাজের দরকার।
তো এটাই আমার
কিসে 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 joining?
Siliguri security agency, first choice security agency.
ওর সঙ্গে আমারও যাওয়ার কথা ছিল, সেই জন্যই আর কি আসা।
কি নাম?
হ্যাঁ, আমার নাম নীলকণ্ঠ ভৌমিক।
তো এই এই কাজটা যে করা আহ,
দণ্ডনীয় অপরাধ সেটা আমার জানার হয়েছে, যা মানে জানি আমি, কিন্তু এটা আমার আসাটা একদমই খুবই খারাপ হয়েছে, কিন্তু আমার কাছে কোনো উপায় ছিল না, তার জন্য আমাকে কালকে শিলিগুড়ি যেতেই হবে, কারণ কালকে লাস্ট ডেট জয়েন করা। তো।
তাই জন্য রক্ত
অন্যদিকে অভিযুক্ত দুই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলে জানান রায়গঞ্জ মেডিকেলের সহকারী সুপার বিপ্লব হালদার।
দুজন চোরকে ধরাও গেছে, যারা নিজেদের আহ, শরীরের ব্লাড ওরা আহ, বিক্রি করছিল অনেক পয়সার বিনিময়ে। আমাদের সিকিউরিটিরা খুব আহ, তৎপরতায় ওদের ধরেছে। এবার আমরা এ, এখানে যে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়িকে আমরা তুলে দেবো।
কোথা
বলতে পারবো না, এ আমরা কাউ কেউই চিনি না, আমাদের সিকিউরিটিরাও এরা কাউরে চেনে না।
আপনার কি অবস্থা, কিভাবে
জাস্ট ব্লাড দিতে এসেছিলো, ব্লাড দিতে এসেই যখন পেশেন্টের কোয়ারি করা হয়েছে, নাম কোয়ারি করা হয়েছে, তখন বুঝতে পেরেছে যে এরা মানে অথেন্টিক নয় আর কি। না, এসব কিছু জানা যায়নি। আহ, শুধু আহ, একজন কোয়ারি করেছে, বলছে থ্রি থাউজেন্ড ওরা পার ইউনিটে করেছে।
কিন্তু আমরা
আমাদের সিকিউরিটিরা খুব তৎপরতায় দেখছে, কিন্তু যখনই ধরা পড়ে আমরা পুলিশের হাতে তুলে দিচ্ছি। এটা পুলিশের কাজ।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.